দুই বন্ধু মদের দোকান থেকে মদ খেয়ে বেরিয়েছে। তখন এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, আচ্ছা বলতো, খুশি কাকে বলে? তখন আর এক বন্ধু বলছে, খুশি যখন বউয়ের বাচ্চা হয় তখন যে আনন্দ হয় তাকেই বলে খুশি। তো এবার তুই বলতো, এই বিপদ কাকে বলে? বিপদ যখন বউ আর গার্লফ্রেন্ডের একই সঙ্গে বাচ্চা হয়। তা এবার তুই বলতো, মাথায় বাজ পড়া কাকে বলে? কিরে, তুই অত হাসছিস কেন? তাহলে শোন, বউ আর গার্লফ্রেন্ডের একসাথে বাচ্চা হয়েছে, কিন্তু কোনোটারই বাবা তুই না। হ্যাঁ, দুজনের একসঙ্গে বাচ্চা হয়েছে, কিন্তু কোনোটারই বাচ্চা হয়েছে ঠিক কথা, কিন্তু বাবা তুই না। বুঝতে পেরেছিস? এটাই হলো মাথায় বাজ পড়া।